YouTube-এ সফল হওয়ার জন্য SEO (Search Engine Optimization) একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওগুলোকে সঠিকভাবে অপটিমাইজ করলে তা সহজেই বেশি ভিউ এবং সাবস্ক্রাইবার আনতে পারে। নিচে YouTube SEO এর সেরা স্ট্র্যাটেজিগুলো বাংলা ভাষায় তুলে ধরা হল। ১. সঠিক কিওয়ার্ড রিসার্চ। কেন দরকার? কিওয়ার্ড আপনার ভিডিওর টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগে ব্যবহার করলে ভিডিও সার্চ রেজাল্টে সহজেই উঠে আসে। কিভাবে করবেন? টুবেবাডি এবং ভেডেক এর মতো টুল ব্যবহার করে ট্রেন্ডিং কিওয়ার্ড খুঁজুন। লংটেইল কিওয়ার্ড ব্যবহার করুন, যেমন 2025 সালে অনলাইন ইনকামের সেরা উপায়। প্রতিযোগীদের ভিডিও থেকে কিওয়ার্ড আইডিয়া নিন। ২. আকর্ষণীয় টাইটেল দিন। কেন দরকার? ভালো টাইটেল দর্শকের দৃষ্টি আকর্ষণ করে। কিভাবে করবেন? কিওয়ার্ড যুক্ত করে টাইটেল লিখুন। টাইটেল ছোট এবং প্রাসঙ্গিক রাখুন, 50-60 অক্ষরের মধ্যে। উদাহরণ, অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করার সহজ উপায় 2025। ৩. ভিডিওর বিবরণ, ডিসক্রিপশন ভালোভাবে লিখুন। কেন দরকার? সার্চ ইঞ্জিন ভিডিওর ডিসক্রিপশন পড়ে বিষয়বস্তু বোঝে। কিভাবে করবেন? প্রথম 2-3 লাইনে প্রধান কিওয়ার্ড রাখুন। ভিডিওর বিষয়ে বিস্তারিতভাবে লিখুন, কমপক্ষে 200 শব্দ। গুরুত্বপূর্ণ লিঙ্ক, টাইম স্ট্যাম্প এবং সোশ্যাল মিডিয়া লিঙ্ক যুক্ত করুন। ৪. আকর্ষণীয় থাম্বনেল তৈরি করুন। কেন দরকার? দর্শক প্রথমেই থাম্বনেল দেখে ক্লিক করেন। কিভাবে করবেন? কালারফুল এবং টেক্সটযুক্ত থাম্বনেল তৈরি করুন। টেক্সটের আকার বড় রাখুন। ফ্রি টুল ব্যবহার করুন, যেমন ক্যানভা, ফটোশপ। ৫. ভিডিও ট্যাগ ব্যবহার করুন। কেন দরকার? ট্যাগ ভিডিওর সার্চ ভিজিবিলিটি বাড়ায়। কিভাবে করবেন? প্রধান কিওয়ার্ড থেকে শুরু করে রিলেটেড কিওয়ার্ড যুক্ত করুন। উদাহরণ, online income, YouTube tips, affiliate marketing 2025। ৬. Video ফাইলের নাম অপটিমাইজ করুন। আপনার ভিডিও আপলোড করার আগে ফাইলের নাম কিওয়ার্ড দিয়ে রাখুন। উদাহরণ, অ্যাফিলিয়েট মার্কেটিং টিপস 2025 94। ৭. ভিডিওতে সাবটাইটেল, ক্যাপশন যুক্ত করুন। কেন দরকার? এটি দর্শক এবং সার্চ ইঞ্জিন উভয়ের জন্য উপযোগী। কিভাবে করবেন? নিজে সাবটাইটেল তৈরি করুন অথবা ইউটিউব এর অটোক্যাপশন এডিট করুন। আপনার ভিডিওর ভাষা নির্ভর করে সাবটাইটেল দিন। ৮. ভিডিওর এনগেজমেন্ট বাড়ান। কেন দরকার? লাইক, কমেন্ট এবং শেয়ার ভিডিওর র্যাঙ্কিং বাড়ায়। কিভাবে করবেন? ভিডিওর শেষে কল টু অ্যাকশন দিন, যেমন কমেন্টে আপনার মতামত জানান বা সাবস্ক্রাইব করুন। লাইভ স্ট্রিম বা এ ভিডিও তৈরি করুন। ৯. ভিডিওর প্লেলিস্ট তৈরি করুন। কেন দরকার? প্লেলিস্ট ব্যবহার করলে দর্শক বেশি সময় ভিডিও দেখে। কিভাবে করবেন? একই বিষয়ে বিভিন্ন ভিডিও নিয়ে প্লেলিস্ট তৈরি করুন। উদাহরণ, অ্যাফিলিয়েট মার্কেটিং গাইড 2025। ১০. সোশ্যাল মিডিয়া শেয়ার করুন। কেন দরকার? অন্য প্ল্যাটফর্ম থেকে ভিউ আনতে সাহায্য করে। কিভাবে করবেন? ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারে ভিডিও শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ব্লগে ভিডিওর লিঙ্ক দিন। উপসংহার: ইউটিউব SEO সঠিকভাবে ব্যবহার করলে আপনার চ্যানেল সহজেই বাড়তে পারে। প্রতিটি ভিডিও আপলোড করার আগে উপরের প্রতিটি পয়েন্ট যাচাই করুন। নিয়মিত কন্টেন্ট তৈরি এবং এনগেজমেন্ট বাড়ানোর দিকে মনোযোগ দিন।